ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদিয়ে, উম্মত ছাড়া নবী কিছুই বোঝে না। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদিয়ে, উম্মত সারা নবী কিছুই বোঝে না। মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই। হাই রে মমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই, নবী বিনে বান্ধব কেহ নাই। হাই রে মমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা রে আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। মাশাআল্লাহ। ওরে আল্লাহর জিকির না করিলে কালব জিন্দা হবে না, তোমার আল্লাহর জিকির না করিলে কালব জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর জপনা, তোমরা আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। মাশাআল্লাহ। আল্লাহ ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। বট বৃক্ষ তরুলতা সবুজ গাছের যতই পাতা, বট বৃক্ষ তরুলতা সবুজ গাছের যতই পাতা, জিকিরেতে নাইসে মাথা, জিকিরেতে নাইসে মাথা, নয়ন খুলে দেখো না। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা, তোমরা আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মাইকটা চালু দিন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া বইলা রইলাম, মানুষ হইয়া বইলা রইলাম, আল্লাহর জিকির কর না। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ
এই বসেন, এই সবাই বসো।
আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না বাবা। আল্লাহর জিকির না করিলে কালবের ময়লা যাইবে না। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। বলেন আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কে হো নাই, আই রে মমিন বাবাই। নবী বিনে আপন কে হো নাই, নবী বিনে বান্ধব কে হো নাই, আই রে মমিন বাবাই। নবী বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদিয়ে, উম্মত ছাড়া নবী কিছুই বোঝে না। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদিয়ে, উম্মত ছাড়া নবী কিছুই বোঝে না। মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই। হাই রে মমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই, নবী বিনে বান্ধব কেহ নাই। হাই রে মমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ।
ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। মাশাআল্লাহ। ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। মাশাআল্লাহ। রহমাতাল্লিল আলামিন শাফিয়াল মুজনাবিন, কান্দে নবী উম্মতের মায়ায়, হাইরে মুমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই, নবী বিনে বান্ধব কেহ নাই, হাইরে মুমিন বাবাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 ফানা ফানা আল্লাহ পাগল হয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনা মদিনায়া আশিক মুমিনের ঠিকানা। মাশাআল্লাহ। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। মাশাআল্লাহ। আল্লাহ দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহর ওলি হুজুর শাহ আছেন কবসিয়া।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। মাশাআল্লাহ। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মাদিনা মাদিনায়া আশিক মুমিনের ঠিকানা। মাশাআল্লাহ। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী।
মাশাআল্লাহ। ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মাদিনা মাদিনা মাদিনা, আসে কো মুমিনের ঠিকানা। হাই হাই মাদিনা মাদিনা, আসে কো মুমিনের ঠিকানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আমরা এক মিনিট চুপ থেকে দেখেন আপনার কলবের কি অবস্থা। হালকা হালকা যদি ভিতর থেকে ঠান্ডা বাতাসের মতো লাগে, তাহলে মনে করো আপনার গুণাগুলো আস্তে আস্তে জড়া শুরু করছে, আলহামদুলিল্লাহ বলেন। আবার কি আপনার শরীরটা পাতলা পাতলা লাগতেছে, অথবা ভারী লাগতেছে, অথবা আপনার ভিতরে গড়ির কাটার মতো টক টক করতেছে, আলহামদুলিল্লাহ বলেন না। এক মিনিট সকলে একটু চক্ষু বন্ধ করে দেখেন তো, সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এইভাবে বাড়িতে বৈশা, এখন তো শানে হয়েছে, বাড়িতে তো শান থাকতো না, আপনি আল্লাহ পাকের নামে বেশি বেশি জিকির জিকির পড়বেন। যদি প্রতিদিন কোনো মানুষ চল্লিশ দিন একটানা একটা গোপন আমল আপনাদেরকে বলে দেয়, যদি পারেন তাহলে কইরেন। হুজুর আপনি কি করছেন, না করলে আমল আমি বলি না ইনশাল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে এইভাবে চালায়, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রতিদিন ফজরের নামাজের পরে অথবা যে কোনো একটা টাইমে, সকালেই ভালো, অজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় এগারো বার দুরূদ শরীফ পইরা আল্লাহ পাকের আল্লাহ মানে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ অথবা আল্লাহ ইসমে আজম যে হগলে জিকিরটা পড়ছি, এই জিকিরটা প্রতিদিন চার হাজার তিনশো ছাপ্পান্ন বার, চার হাজার তিনশো ছাপ্পান্ন বার। এরপরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন, প্রতিদিন করবেন, আপনি যা চাইবেন তাই পাইবেন। আর আসতে গেলেন সুবহানাল্লাহ, কত বড় সম্পদ দিছি, এরপরে সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইর নাই, সর্বনাশ। যা চাইবেন তাই পাইবেন, তবে তার জন্য একটা শর্ত আছে। খালি সুবহানাল্লাহ কইলে তো না, একটা শর্ত আছে। কি শর্ত? আপনার সাধ্য মোতাবেক গরিব মিসকিনকে দান করতে হবে। যদি দান করতে পারেন, এই আমল শেষ করেছেন চল্লিশ দিন, এরপর আপনি প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা করে সাধ্য অনুযায়ী আপনি গরিবদেরকে দান করতেছেন, খোদা কি কসম আপনার এই আমলের ফায়দা যতদিন বাইচা থাকবেন, যদি দান করে যান, আপনার এই আমলের ফায়দা চলতেই থাকবে।
এটা পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করছি। আলহামদুলিল্লাহ কইতেন না? হাসান বসরি আমলটা করতো, কি মনে করেন সাধারণ বিষয়? আপনার আমলটা ইনশাল্লাহ যদি পারেন করবেন, চল্লিশ দিনের আমল। এভাবে চল্লিশ দিন শেষ করতে করতে প্রায় অনেক চল্লিশ আমি শেষ করছি। ইনশাল্লাহ আপনারাও যদি চেষ্টা করেন আপনাদের বহুত কিছু পাইবেন ইনশাল্লাহ। এখানে বৈশা এখানে বৈশা আপনি পৃথিবীর ওই মাথার খবর লইতে পারবেন। আলহামদুলিল্লাহ কইতেন না? মানুষের চোখ হলো তিনটা, দুইটা হলো জাহিরি আর একটা বাতিনি। যে বাতিনি চোখটা সাধনা করে খুলতে হয়, কারো এগারো দিন লাগে, কারো সাত দিন লাগে, এমনকি বাতিনি চোখটা খুলতে হলে একজন কামেল মোকামেল আল্লাহর ওলি লাগে। সুবহানাল্লাহ। সে তার নেক তাওয়াজ্জু, আপনার চেষ্টা, দুইটা একত্রিত হলে আপনার থার্ড আই খুলে যাবে ইনশাআল্লাহ। বলেন না সুবহান। যাই হোক, মাহফিলে আসছেন ইনশাআল্লাহ এমন কিছু গভীরের কথা বলবো যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আপনি আমার নবী যে দুনিয়ার মধ্যে আইছে, এটা কি রহমত হিসাবে এসে নাকি গজব হিসাবে? কথা কন না কেন, কথা কন না, রহমত না গজব? আমার আল্লাহ কোরআন মাজিদে বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালকের জন্য যিনি আপনাকে আমাকে লালন পালন করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। নবীর ক্ষেত্রে কইছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আল্লাহর ক্ষেত্রেও আলামিন, নবীর ক্ষেত্রেও আলামিন। আচ্ছা, আল্লাহ থেকে নবীরে ভাগ করার কোনো কোনো কারণ আছে? কোনো ফায়দা আছে?
সিস্টেম নাই,
সিস্টেম নাই। এই যে ধরেন আমার চশমাটা দেখছেন নি, চশমার একটা ছায়া পড়ছে নি আমার হাতের মাঝে, দেখছেন ছায়া পড়ছে নি? এ ছায়াটা যদি আপনি ধরুন হাতে ধরতে পারবেন? এ ছায়া কি আসলে কি গ্লাসটা কি ছায়া? কথাগুলো বুঝবেন। এই যে চশমাটা কি ছায়া? না, চশমাটা কিন্তু এই ছায়া না।